বসবো এখানে? বসি এখানে, বসি। এখানে বসি। কি খাচ্ছেন, কি খাচ্ছেন? বসবো এখানে, বসবো, বসি। বাড়ি কোথায়, বাড়ি কোথায়? বাংলা জানা নেই? বাংলা জানেন না? घर कहाँ आपका? कहाँ से आए इधर? खाना खा लिया? खाना खा लिया? किसने दिया? बैठा हूँ इधर, बैठू इधर बैठू। দাদা ইনি মাথা খারাপ নাকি? না বাংলা জানে না?
হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ।
না
না, বাংলা জানো
কোথায় বাড়ি টাড়ি কেউ কিছু জানে না।
না।
এখানেই থাকে সব সময়?
সব এইখানে আজ আজকে এক পাঁচ বছর পাঁচ বছর ধরে।
দীর্ঘ চার পাঁচ বছর আছে লকডাউন লকডাউন
পাঁচ বছর আছে লকডাউন থেকে। খাওয়া দাওয়া কীভাবে হয়?
খাওয়া দাওয়া আমাদের আমাদের খাওয়া দাওয়া অসুবিধা হয়।
খাওয়া দাওয়া করে হোটেল হোটেল থেকে যায়, সামনে যেই থাকে হোটেলওয়ালা দেয়।
আমি বলি আমাদের খাওয়া দাওয়া অসুবিধা হয়, কিন্তু ওর খাওয়া দাওয়া অসুবিধা হয় না। ও টাইমে যাবে, টাইমে ভাত চলে আসে, নাস্তা টাইমে।
হোটেল থেকে দিয়ে দেয় সবাই?
হ্যাঁ
হোটেল থেকে মানে যে কোনো হোটেলে গেলে দিয়ে দেয় না?
হ্যাঁ দিয়ে দেয়। ও চা পা ও ঠিক টাইমে চলে আসে।
আর ঘুমায় এরকম রাতে এখানে না যেখানে খুশি এখানে?
হ্যাঁ ওই যায় ওর কনকনে ঠান্ডা হোক আর গরম হোক আর যা হোক ওই একই দেখো।
শীতে কি এরকমই থাকে না কেউ কেউ জ্যাকেট ট্যাকেট কেউ দেয় বা ড্রেস
জ্যাকেট দিয়েছে, জ্যাকেট দিয়েছে,
ভাগ্যে কেউ দিলে পরে, কেউ দিলেই পরে।
এইটার মধ্যে আছে না?
না না দেখেন নেই
হ্যাঁ জ্যাকেট দিয়েছে, জ্যাকেট দিয়েছে, জ্যাকেট দিয়েছে, গেঞ্জি দিয়েছে।
জ্যাকেট দেখবে বলুন, ওই একই জায়গায় ও এক পাঁচ বছর ধরে আছে।
কিছু বলতেও পারে না কোথায় বাড়ি কি।
না
হিন্দিতে কথা বলে, হিন্দিতে কথা হিন্দিতে কথা বলে।
হিন্দিতে কথা বলে, ওর মানে একটা ভাষা বললে মনে উঠে গেল, আমরা বুঝতে পারলাম।
কেমন ভাই হয়তো ইয়ে পরে।
খাওয়ার পরে কি সুন্দর পরিষ্কার করে রেখে দিচ্ছে। তো মানুষটার মাথাটা সমস্যা হয়েছে যে লকডাউন থেকে এখানে এখানে যারা রয়েছেন এনারা বলছেন লকডাউন থেকে আছে এখানে, কোথায় বাড়ি কেউ যায় না, তবে বাংলা ভাষা বোঝে না, সম্ভবত নন বেঙ্গলি, হিন্দি ভাষায় কথা বলে। লকডাউন এসছে এখান থেকে, এখন এভাবেই এদের জীবন কাটছে। তো এনারা সবাই বলছেন যে রাতের বেলা যে কোনো হোটেলে চলে গেলে খাওয়া পেয়ে যায়, দুপুরেও সেভাবে খাওয়া পেয়ে যায়, তবে এদের জীবনটা কেউ দিলে তারপরেই চলবে, তাছাড়া এদের চালানোর কেউ নেই। আপনারা এরকম রাস্তার ধারে কোনো কেউ যদি এরকম মাথা খারাপ বা এরকম সমস্যা আছে এরকম কাউকে যদি দেখেন, পারলে আপনাদের মতো সাহায্য করবেন। আর বিশেষ করে শীতের সময় এরা অনেক কষ্ট পায়। শীতের সময় যদি কেউ পারেন পোশাক বা একটু কম্বল টম্বল দিয়ে এদেরকে সাহায্য করবেন। আমিও চেষ্টা করব আজকে, তবে ওনার কাছে যাওয়া যাচ্ছে না, যেহেতু ভাষা বোঝে না, বাংলা ভাষাও বোঝে না, অন্য কোনো ভাষায় কথা বললে বাজে ভাষা বলছে। যাই হোক, ওটা ওনার কোনো সমস্যা নয়, মাথার সমস্যা না থাকলে হয়তো এই ব্যক্তিটা আজকে এখানে থাকতো না। दादा बैठो, इधर बैठो, मैं बैठूँ, थोड़ा बात कर सकता हूँ आपसे? খাওয়ার পরে সব কি সুন্দর পরিষ্কার করে রেখে দিচ্ছে।
ঠিক আছে, এখন ওয়েদার মোটামুটি ঠিকঠাক আছে। শীতের সময় আমি আসবো একবার, এনার পোশাকের ব্যবস্থা এবং থাকার জায়গার ব্যবস্থা আমি করে দিয়ে যাবো। কথা বলা যাচ্ছে না আপাতত। শীতের সময় আমি একবার আসবো, এনার ব্যবস্থা করে দিয়ে যাবো। এখন শীতের সময় আমি একবার আসবো, এনার ড্রেস পোশাক এবং এই এই আশেপাশেই থাকে না ইনি?
এখানেই থাকে সব, সবসময় এখানেই থাকে।
এখানেই থাকে, এখানে। আপনারা যদি পারেন, আমরা তো সবসময় আসতে পারি না সব জায়গায়, যদি পারেন মাঝে মধ্যে খাওয়া, যদি না হয়তো খেতে পারলো কোনো একদিন, খাওয়ার ব্যবস্থা করে দেবেন। কত টাকা যাবে? কুড়ি তিরিশ পঞ্চাশ টাকা যাবে। দু বছরের উপরে আছে না এখানে?
আমরা লাইন যেই দিকে সেই দিকে আসি, আমাদের লাইন ক বছর হয়েছে সেই দিকে আসি।
হ্যাঁ হ্যাঁ, আড়াই বছরের মতো। না না, তার বছর আড়াই বছর। আর চুল এত বড় বড় ছিল ওর তো, সেই কৃষ্ণচন্দ্রপুরের ওপার থেকে রায়দ্বীপ থেকে এসে চুল ফুল কাটিয়ে প্যান্ট শার্ট দিয়ে গেছে ওদের।
ওটা গত বছর গত বছর কেউ একজন এসে করে গিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি
করে ওর প্যান্ট জামা সব দিয়ে গেছিল।
ঠিক আছে। আসলে ওনার তো কাছে যাওয়া যাচ্ছে না, এমন মানে রেগে আছে মনে হয় কাছে তো।
না না, ও কারোর সঙ্গে ও ভালো তো, ঝগড়া করে না, ও কারোর সঙ্গে কিছু করে না, ও ওই রকম একার মতো থাকে ও।
এই ড্রেসগুলো অনেকটা পুরনো হয়ে গেছে মনে করছি তো। শীতের
না না, ও খুব ভালো, ও কোনো অসুবিধা নেই।
খাওয়ার পরে কি সুন্দর জায়গাটা পুরো পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও পরিষ্কার সিমটম।
ঠিক আছে, ওনার পোশাকের ব্যবস্থা আমি আজকের আজকে শনিবার
অন্য অন্য পাগল এও করে, উল্টো পাল্টা করে, এ কোনো কারোর সঙ্গে ও চুপচাপ ওর মতো একা ঘুরবে, ও একা খাবে, চেয়ে খাবে একা।
ওনার পোশাক এবং এই থাকার জায়গাটা শীতের সময় আমি ব্যবস্থা করে দিয়ে যাবো। যেহেতু আপনারা বলছেন এখানেই থাকে বা আশেপাশে খুঁজলে পাওয়া যাবে ওনাকে, এখানেই থাকে।
এখানে না না, এখানে ও সবসময় থাকে।
ঠিক আছে, ওনার ব্যবস্থা আমি করে দিয়ে যাবো।
খুব বেশি হলে ওই চা দোকানে যাবে, চা বিস্কুট নেবে, আর ওই হোটেলে গিয়ে ভাতটা নিয়ে আসবে। ও ওরা এমনি দেয়, ও চাওলা চা বিস্কুট ও সব যতবার যাবে।
সবাই দিয়ে দেয় না?
হ্যাঁ,
যাই হোক, এখানকার মানুষ অনেক ভালো।
ও ঠান্ডা, ও কারোর সঙ্গে ঝগড়া ফগড়া কিছু নয়, ও ওর মতো চুপচাপ। ওর নাম রমেশ।
ও রমেশ, রমেশ ওনার সঙ্গে যে একটু কথা বলবো সেইভাবে মানে কথা বলাও যাচ্ছে না যেহেতু। যাই হোক, ওনাকে আমি এখন ডিস্টার্ব করছি না।
ঘুরবে খালি লেগে যাবে।
না না, ওনাকে এখন ডিস্টার্ব করছি না। আমি আসবো আর একদিনকে এসে ওনার ওই শীতের জায়গা পোশাকের ব্যবস্থা করে দিয়ে যাবো। আর আপনারা যদি পারেন ওনাকে সাহায্য করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো হবে শীতের সময়,
এই ধরনের মানুষ না রাস্তায় থাকে, কেউ যদি দেয় তবে খেতে পারবে, না হলে ওরা খেতে পারবে না, খেতে পারবে না।
না হলে খেতে পারবে না। শীতের সময় একটু ওই শীতের ড্রেস ফ্রেস দিলে একটা সুবিধা হয়।
হ্যাঁ অবশ্যই, এই শীতের সময় আমি কথা দিয়ে যাচ্ছি, এখানে ওনাকে দিয়ে যাবো শীতের ব্যবস্থা, জ্যাকেটও দিয়ে যাবো এবং ব্ল্যাঙ্কেটও দিয়ে যাবো যাতে এখানে থাকতে পারে।
হ্যাঁ, ওই এখানে ও শীতে কি গরমে সব
তার মাঝে মধ্যে আসবো, ওনার খাবার ব্যবস্থা করে দিয়ে। এখনই খেলেন আমি দেখলাম।
ও জিনিসে কেউ হাত দেয় না, আরো লোক দিয়ে দেয় ও, বুঝলে, প্রত্যেকে দেয় ও।
না, এখানকার মানুষ অনেক ভালো, সবাই দেখছি।
সবাই ভালো আছে, ওর ভালো তো, এ তো সেরকম পাগল নয় তো যে কার সঙ্গে ঝগড়া করবে, ইট মারবে, এ করবে। ও ওর মতো চুপচাপ থাকবে, চুপচাপ ওই ঘোরাঘুরি করবে, ও কারোর সঙ্গে কোনো এ করে না। তো শীতের জিনিসটা দিয়ে যাবেন, ভালো হবে, ওর উপকার হবে।
দিয়ে যাবো, দিয়ে যাবো। এক সপ্তাহের মধ্যে আমি ওনার ব্যবস্থা, এক সপ্তাহ দিলে না, এখন গরম তো উনি ব্যবহার করতে পারবেন না, আবার ফেলে দেবেন। এবার শীতের সময় পরিয়ে দিয়ে গেলে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও যখন আসবেন দেখবেন ও এখানে আছে, যখন সব সময়।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আবার আসবো, আপনাদের সঙ্গে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, thank you.